জামাতে ইসলামী হিন্দের সামশেরগঞ্জ শাখার উদ্যোগে ইফতারে মজলিশ ও আলোচনা সভা। সোমবার ষোলো রমজান উপলক্ষে শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা সংলগ্ন এলাকায় অবস্থিত জামাতে ইসলামী হিন্দের ব্লক অফিসে ইফতারে মজলিশ ও রমজান মাসের ফজিলত নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মশিহুর রহমান, রাজ্য সভাপতি জামাতে ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মশিউর রহমান সাহেব, রাজ্য সম্পাদক জামাতে ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ, শামসুল আলম সাহেব, জেলা নাজিম জামাতে ইসলামী হিন্দ মুর্শিদাবাদ, আবদুল্লাহিল কফি সাহেব, সহ সভাপতি জামাতে ইসলামী হিন্দ মুর্শিদাবাদ, ওয়াকিল আহমেদ সাহেব, ব্লক সভাপতি জামাতে ইসলামী হিন্দ শামশেরগঞ্জ। এই সিয়াম সাধনার মাসের গুরুত্ব কি এ বিষয়ে আলোকপাত করেন জামাতে ইসলামী হিন্দের একাধিক নেতৃত্বরা। মূলত প্রথমে ইফতারে মজলিসের পর মাগরিবের নামাজ সম্পন্ন করে জামাতে ইসলামী হিন্দের ব্লক অফিস প্রাঙ্গণে অবস্থিত নিজস্ব মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। ইফতারি মজলিসে প্রায় এলাকার দুই শতাধিক রোজাদার ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
জামাত ইসলামী হিন্দ একটি আদর্শিক সংগঠন, সামাজিক গণসংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে আজকে ডাকবাংলা শাখার উদ্যোগে মূলত একটি ইফতার মজলিস এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। ইফতার মজলিসে প্রায় দুই শতাধিক মানুষের উপস্থিতি ছিল। সেই সঙ্গে আজকে একটা টপিকের উপরে আলোচনা হচ্ছিল। সে টপিকটি ছিল উত্তম চরিত্র গঠন এবং সিয়াম সাধনা, অর্থাৎ রমজান মাস উত্তম চরিত্র গঠনে মানুষের কতটুকু সহায়ক, এ বিষয়ের উপরে আলোচনার জন্য আমাদের রাজ্য সভাপতি তথা আমিরে হালকা ডাক্তার মশিউর রহমান সাহেব এসছেন এসছেন রাজ্য সম্পাদক মশিউর রহমান সাহেব রয়েছেন, আমাদের জেলা সভাপতি শামসুল আলম সাহেব, রাজ্য পরামর্শ পরিষদের সদস্য আশরাফুল ইসলাম সাহেব সহ আমাদের স্থানীয় আরও নেতৃবৃন্দ। এই প্রোগ্রামে আমাদের মূলত একটি বার্তা দিতে চাইছি যে এই রমজান মাস আমরা যে সাধনার মাস পেয়েছি, এই মাসেই যাতে সাধনার মধ্যে দিয়ে নিজেদের চরিত্র, ব্যক্তি চরিত্র, পারিবারিক চরিত্র, সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় সমস্ত ক্ষেত্রে উত্তম চরিত্রের নমুনা হিসেবে আমরা দৃষ্টান্ত পেশ করতে পারি। যে শিক্ষা আমরা রমজান থেকে পেতে পারি, সিয়াম সাধনা থেকে পেতে পারি, এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা সেটা বার্তা দিতে চাইছি। আমি মোহাম্মদ সাদিকুর রহমান, জামাত ইসলামী হিন্দ ডাকবাংলা শাখার সভাপতি।